আনা কাল্লাম বাংলা ইনতা আনা সাও সাকাল্লাম বাংলা স্যার।
ايوه
মামা ধন্যবাদ, আবার আসবেন।
ماما ধন্যবাদ আবার।
আসসালামু আলাইকুম গাইস, সকালে ঘুম থেকে ডিউটির মধ্যে আমি আসি আর এসে সর্বপ্রথমে আমি নাস্তা করি এই হোটেলে। হোটেলটা হচ্ছে একটা ইউমিনি হোটেল। তো চলুন কি দিয়ে নাস্তা করি।
আসসালামু আলাইকুম।
سلام.
জি ফুল ওয়াহেদ সাও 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 ভিডিও সাও ভিডিও
منها ها منها صديق
هذا تيك توك يوتيوب فيسبوك كله ودي اسمع والله انا كلامي فول واحد اه ساو ساو كوبوس ساو ساو كوبوس واحد مايا باريت ما اوكي جيبي جيبي হ্যাঁ
ما شاء الله. مين نفرات مين؟ ما اسمه ها؟ ايش؟ ويش؟
আর এখন বেসিংয়ে আসি ফ্রেশ হওয়ার জন্য, এখান থেকে ফ্রেশ হয়ে গেলাম।
দেখেন এই হচ্ছে সকালে নাস্তার মেনু লিস্ট, ঠিক আছে। আমার এখানে একটা জিনিস দিছে, সেটা এটা হচ্ছে ফুল, সৌদি আরব বলে ফুল। এটার সাথে কি মিক্স আছে জানেন? এটার সাথে ডাউল আছে, পেঁয়াজ আছে, তারপর আপনার ওই কাঁচামরিচ আছে, ঠিক আছে। এটাকে ফুল বলে সৌদি আরব। আর তার পাশাপাশি দিছে একটা খুবস, যেটাকে বাংলাতে বলে রুটি। এই রুটিটা সাইজে দেখুন অনেক বড়, মানে দুজন একটা রুটি খাওয়ার যোগ্য আর কি। যদি আমি একা পুরোটা খাইতে পারি না, আর যদি একটা ফুল ফিল আপ খাইতে পারেন তাহলে আপনি দুপুর আর ভাত খাওয়া লাগবে না। আর এখানে দিছে দুইটা পানি। কাম বলেছি না
انا فلوس سبعة ريال.
সাবারিয়ান
اه سبعة سبعة ما شاء الله فلوس.
সাবারিয়ান
ها
মা ডিসকাউন্ট
انا سوي discount.
يا حبيبي ركب ডিসকাউন্ট
عشرة ريال.
عشرة ريال؟ আচ্ছা, এক রিয়াল এক রিয়াল ডিসকাউন্ট দিছে, ঠিক আছে মামা, ধন্যবাদ, আবার আসবেন।
انت كم نهار حبيبي؟ মামা ধন্যবাদ।
ধন্যবাদ, আবার আসবেন, আবার আসবেন।
আবার আবার আসবেন।
Okay, thank you, thank you, see you, bye bye.
ওকে صديق، Bye bye.